দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের পর দু হাজার একুশ সালে আফগানিস্তান ছেড়েছিল মার্কিন সেনা। তবে মাত্র চার বছরের ব্যবধানে ফের কাবুলিওয়ালার দেশের দখল চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিকে নজরে রেখে আমেরিকার দাবি, আফগানিস্তানের বগরাম বায়ুসেনা ঘাঁটি আমেরিকার হাতে তুলে দিল তালিবান। গত বৃহস্পতিবার ট্রাম্প প্রশাসনের তরফে জানানো হয়েছিল, ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে চান আফগানিস্তানের বাগরাম বায়ুসেনা ঘাঁটি ফেরত পেতে। ট্রাম্পের দাবি অনুযায়ী চীনের আধিপত্য রুখতে কূটনৈতিক দিক থেকে এই ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালিবানকে বিনামূল্যে এই বিমান ঘাঁটি বিলিয়ে এসেছেন। ট্রাম্প আরও জানান, এই বায়ুসেনা ঘাঁটি বিশ্বের সবচেয়ে বড় ঘাঁটি। এর রানওয়ে দৈর্ঘ্য তিন হাজার ছশো মিটার। কার্গো বিমান থেকে সমস্ত বোমারু বিমান এখানে অবতরণ করতে পারে। পাশাপাশি এমন জায়গায় অবস্থিত যেখান থেকে মাত্র এক ঘন্টা দূরত্বে চীন পরমাণু মিসাইল তৈরি করে। তবে আমেরিকার হাতে গুরুত্বপূর্ণ এই সেনাঘাঁটি তুলে দিতে একেবারে নারাজ তালিবান। কিন্তু তার অর্থ এটা নয় যে আফগানিস্তানে ফের আমেরিকার সেনা আসবে। এখানে মার্কিন সেনার কোনো জায়গা নেই। আফগানিস্তানের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক রাখার জন্যই, তবে সেটি একে অপরের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমেই সম্ভব। দু হাজার একুশ সালে আফগানিস্তানে ত্যাগের সময় এই জায়গাও তালিবানের হাতে সমর্পণ করে আমেরিকা। তবে বাইডেন প্রশাসনের আমলে এই সেনা প্রত্যাহারের প্রবল বিরোধী ছিলেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে তিনি অভিযোগ তুলেছিলেন, এই ঘাঁটি বর্তমানে চীন নিয়ন্ত্রণ করে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.